এত নরম তুলতুলে আর মজার পিঠা যদি খুব কম সময় আর অল্প উপকরণে আপনি একদম ঘরে বসে বানাতে পারেন, তবে কি আর মন্দ হয় বলেন? এই পিঠা যে একবার খাবে তার মুখে লেগে থাকবে। আমাদের এদিকে তো এটাকে দুধ পুলি বলে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটি মজার পিঠার রেসিপি শেয়ার করব। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এক কাপ এবং ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে। দুধটা আমি কিছুটা পরিমাণ জাল করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যেমনটা চিনি খেতে পারবেন তেমনটাই দিবেন, তবে প্রথমে এখানে এক চামচ চিনি দেওয়াটাই ভালো। অতিরিক্ত মিষ্টি হলে এই পিঠাটার মজা লাগে না। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সিদ্ধ করার মতো যতটা আপনি রুটি বানানোর জন্য যেমন কাই করে নেন, এখানে কিছুটা ব্রেড গ্রাম দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিয়েছি। এখানে বেশি বড় ডিম লাগবে না, মাঝারি সাইজের একটা ডিম দরকার। বেশি বড় ডিম দিলে বেশি হয়ে যাবে, তখন আপনার যে কাইটা, পিঠার যে কাই, এটা আপনার নষ্ট হয়ে যাবে। এজন্য আপনি এটাকে খুব ভালোভাবে ডিম দিয়ে আর ব্রেড গ্রামের যে মিক্সচারটা, এটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। এবার এখানে তিন টেবিল চামচ তিনবারে আপনি তেল দিবেন। তেল দিয়ে এটাকে আরও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি আজকে এই দুটো ছাঁচে পিঠা বানাবো। এখানে আমি কাই করার পরে পনেরো বিশ মিনিট পর্যন্ত এটাকে ঢেকে রাখবো। এবারে দুধ পুলি যেটাকে ভিজাবো সেটার মধ্যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় লিটারের মতো দুধ নিয়েছিলাম প্রথমে, দেড় লিটার না সরি এক লিটারের মতো দুধ নিয়েছিলাম। কিছুটা কম হওয়াতে পরবর্তীতে আরও এক কাপ আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম। এটাকে আমি তিনটা এলাচ এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। ফাটিয়ে দেওয়ার পর এটার কাছে একটা সুন্দর ফ্লেভার আসবে, এই ফ্লেভারটাই আপনার পিঠার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি, এবার পিঠা বানাবো আর একটা একটা করে ভাজবো। খুব লো আছে, তেলটাকে গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। পিঠার ছাঁচগুলোতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে এবার একে একে করে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। খুব অল্প করে ডো নিয়ে এটা পাতলা করে বানাবেন, বেশি মোটা করতে যাবেন না। এভাবে গোল করে রাউন্ড রাউন্ড শেপ করে হাতে আলতো করে চাপ দিয়ে এটাকে চ্যাপটা করে নিয়ে এরপরে আপনি ছাঁচে বসিয়ে নিলে এটা খুব সহজেই সেট হয়ে যায়। আর তেল ব্রাশ করার জন্য খুব সহজেই পিঠাটা উঠে আসবে। ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আপনারা আশা করছি বুঝতে পারছেন। এভাবেই বানালে খুব সুন্দর হবে। এখানে ডো আর যে মিক্সারগুলো বললাম সেগুলো যদি আপনি পর্যাপ্ত পরিমাণে দেন তাহলে পিঠাটা খুব সহজেই আপনার দুধে ভিজে যাবে, আর নয়তো বা ভিজবে না। এখানে লাস্টে কিছুটা বাকি ছিল, সেটা আমি হাতে দিয়ে শেপ করে একটা ডিজাইন করে নিচ্ছিলাম। বাস এবারে তেলটা গরম যখন হয়ে গিয়েছে আমি কিছুটা আরও লো করে দিলাম, হাই হিটে করে দিয়েছিলাম মাঝখানে যেন তেলটা গরম হয়ে যায়। এবারে একে একে করে আমি পিঠেগুলো সবগুলো তেলে ছেড়ে দিব।
এটা বেশি হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে পিঠাটার ভিতরে কাঁচা থেকে যাবে এবং পিঠাটা তেলে ভেজবে না। যদি বেশি মচমচে হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু তেলটা যখন আপনি পিঠা ভেজে ফেলবেন তেল দিয়ে, তখনও আপনার দুধটা পিঠার ভিতরে যাবে না। এজন্য খুব হালকা করে ভাজতে হবে, বেশি কালার করা যাবে না এবং খুব হাই হিটে ভাজা যাবে না। পনেরো থেকে বিশ মিনিট ধরেও আপনি এটাকে ভাজতে পারেন, কিন্তু লো হিটে ভাজতে হবে। একদম সমপরিমাণ জালে সবগুলো পিঠা ভেজে আমি একে একে করে পিঠাগুলো তুলে নিচ্ছি। এখানে আমি যেটাতে পিঠাগুলো ভিজাবো সেই পাত্রটা এখানে সেট করে নেব। এক সেট পিঠা আমার উঠানো হয়ে গেছে, আমি এখানে আরেক সেট পিঠা দিয়ে দিয়েছি। দুধটা কুসুম গরম থাকবে, সেই অবস্থায় আপনাকে এই পিঠাগুলো ভিজাতে হবে। এই যে আমার সব পিঠাগুলো রেডি, আমি এবার একে একে দুধের মধ্যে পিঠাগুলো ভিজিয়ে দিব। এই পিঠাটা যদি আপনার সম্পূর্ণভাবে ঠিকঠাক হয় তবে এক ঘন্টার মধ্যে আপনার পিঠা খুব ভিজে নরম তুলতুলে হয়ে যাবে। পিঠাগুলো আশা করছি সবাই বাড়িতে ট্রাই করবেন।